1707 খ্রিস্টাব্দ তৎকালীন কলকাতার প্রথম হাসপাতালটি গাস্টিন প্লেসের ওল্ড ফোর্টের প্রাঙ্গণে নির্মিত হয়। ফোর্ট উইলিয়াম কাউন্সিল এই হাসপাতালটি নির্মাণ করে। প্রাথমিকভাবে ইউরোপীয়দের জন্য নির্মিত এই হাসপাতালটি তখন পরিচিত ছিল প্রেসিডেন্সি হাসপাতাল নামে। হাসপাতালটি একটি একতলা ভবনে থাকার ব্যবস্থা ছিল। পরবর্তীতে 1768 সালে লোয়ার সার্কুলার রোডে দুটি বাড়ি একটি পূর্ণাঙ্গ হাসপাতালে রূপান্তরিত করার জন্য ক্রয় করা হয়। প্রেসিডেন্সি জেলের কাছে অবস্থিত হাসপাতালটি প্রেসিডেন্সি জেনারেল হাসপাতাল নামে পরিচিতি লাভ করে। 1770 সালের 2রা এপ্রিল থেকে নন ইউরোপীয় রোগীদের জন্য দরজা খুলে দেওয়া হয়েছিল এই প্রেসিডেন্সি জেনারেল হাসপাতালের। এই প্রেসিডেন্সি হাসপাতালটি 1954 সাল পর্যন্ত পিজি হাসপাতাল নামেই পরিচিত ছিল, যখন স্বাধীন ভারতে এটির নামকরণ করা হয়েছিল শেঠ শুকলাল কর্ণানি মেমোরিয়াল হাসপাতাল, অর্থাৎ কলকাতার SSKM হাসপাতাল। মহান দাতা শুকলাল কর্ণানির নামকরণ করা হয় কলকাতার প্রেসিডেন্সি হাসপাতালকে। লোকেরা এই হাসপাতালটিকে SSKM হাসপাতাল বলে সম্বোধন করতে শুরু করে। তখন ভারতীয় মেডিকেল গ্র্যাজুয়েটরা স্নাতকোত্তর এবং উচ্চতর শিক্ষা এবং গবেষণার জন্য বিদেশে যেতেন। সরকার post graduate medical learning centre খোলার প্রয়োজনীয়তা অনুভব করে। পিজি হাসপাতালে 1957 সালে পূর্ব ভারতের প্রথম পোস্ট গ্র্যাজুয়েট মেডিকেল ইনস্টিটিউট তৈরি হয়। 16ই জানুয়ারি 1957 থেকে এই SSKM হাসপাতালটি the Institute of Post Graduate Medical Education and Research নামে পরিচিতি লাভ করে। ইনস্টিটিউটটি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর দ্বারা 16ই জানুয়ারি 1957 সালে উদ্বোধিত হয়েছিল। তখন থেকে ইনস্টিটিউটটি নিম্নলিখিত উদ্দেশ্যগুলির সাথে medical learning centre of excellence এবং একটি বিশেষ হাসপাতাল হিসেবে কাজ করে চলেছে। আজ এই প্রতিষ্ঠানটি স্নাতক, স্নাতকোত্তর এবং পোস্ট ডক্টরাল স্তরের মেডিকেল কোর্স, বিশেষজ্ঞ medical degree, diploma, paramedical course, UG, PG এবং আন্ডার স্কুল পর্যায়ে নার্সিং কোর্সের অধ্যয়নের জন্য সর্বাধিক পরিচিত এবং উন্নত চিকিৎসার বেথলেহেম হিসেবে পরিচিত। 300 বছরেরও বেশি সময় ধরে কলকাতার ঐতিহ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে SSKM হাসপাতালের নাম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে শহরের বুকে তৈরি হয়েছিল এই স্বাস্থ্যকেন্দ্র। প্রেসিডেন্সি জেলের কাছেই হাসপাতাল ছিল, তাই নাম হয়েছিল প্রেসিডেন্সি জেনারেল হাসপাতাল। মুখে মুখে সেই হাসপাতাল হয়ে যায় পিজি। তারপর স্বাধীন হলো ভারতবর্ষ। 1707 থেকে তৈরি পিজি 1954 সালে তার নাম হলো শেঠ শুকলাল কর্ণানি মেমোরিয়াল হাসপাতাল বা SSKM। সেই থেকে সমান্তরালভাবে এই হাসপাতাল কারো কাছে পিজি, কারো কাছে SSKM। তবে যাই নাম হোক না কেন, শহরের বুকে এই স্বাস্থ্য প্রতিষ্ঠান রাজ্যের গর্বের স্মারক। এখন তা সুপার স্পেশালিটি হাসপাতাল।
ফোর্ট উইলিয়ামের কাউন্সিল এই হাসপাতাল নির্মাণ করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই জমি কিনেছিল, তাতেই তৈরি হয় প্রেসিডেন্সি হাসপাতাল। পরে তার নাম হয় প্রেসিডেন্সি জেনারেল হাসপাতাল, সংক্ষিপ্ত নাম পিজি। প্রেসিডেন্সি জেনারেল হাসপাতালে ম্যালেরিয়া নিয়ে গবেষণা করতেন স্যার রোনাল্ড রস। বর্তমানে তার নামে আলাদা একটি ভবন রয়েছে এখানে। 1954 সালে শেঠ শুকলাল কর্ণানীর নামে এই হাসপাতালের নামকরণ হয়েছিল। সাধারণের জন্য চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে এই হাসপাতালের নাম ধীরে ধীরে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। শুধু চিকিৎসাই নয়, চিকিৎসাবিদ্যার পড়াশোনা, গবেষণা, জটিল অস্ত্রোপচার, আধুনিক চিকিৎসার মাপকাঠিতে শীর্ষে কলকাতার এই হাসপাতাল। এসএসকেএমে রয়েছে একটি বিশেষ ওয়ার্ড, যার নাম উডবার্ন ওয়ার্ড। 1902 সাল থেকে 1908 সালের মধ্যে এই ওয়ার্ড তৈরি হয়, যার নামকরণ হয়েছিল স্যার জন উডবার্নের নামে। এই ওয়ার্ডে মূলত বিশিষ্টজনদের চিকিৎসা হয়। এখানে রয়েছে বিশেষ কেবিনের ব্যবস্থা। ইদানিং খুব বেশি করেই এই উডবার্ন ওয়ার্ডের নাম শোনা যায়। 35টির ওপর বিভাগ রয়েছে এসএসকেএম হাসপাতালে। প্রতিটি বিভাগে আউটডোর চিকিৎসা এবং ইনডোর পরিষেবার ব্যবস্থা রয়েছে। অ্যানেক্স বিভাগও রয়েছে এখানে। প্রতিদিন কয়েক হাজার মানুষ আসেন এই এসএসকেএম হাসপাতালের পরিষেবা নিতে। বহু বিরল রোগও সারিয়ে ফেলেন এখানকার রোগীরা এই হাসপাতালে দেখিয়ে। এখানকার একটি বিশেষ ওয়ার্ড উডবার্ন ওয়ার্ড, যেখানে বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসা মেলে বিশিষ্টদেরই। এই ওয়ার্ডের নামকরণ হয়েছে স্যার জন উডবার্নের নামে। ব্যারাকপুরে জন্ম ব্রিটিশ পরিবারের জন উডবার্ন স্কটল্যান্ডের গ্লাসগো ইউনিভার্সিটি এবং এডিনবরা ইউনিভার্সিটি থেকে শিক্ষালাভের পর ইন্ডিয়ান সিভিল সার্ভিসে যোগদান করেন 1863 সালে। 1898 সালে অবিভক্ত বাংলার লেফটেন্যান্ট গভর্নর পদে আসীন হন তিনি, যে পদে আমৃত্যু ছিলেন। এর সঙ্গে 1900 থেকে 1901 সাল পর্যন্ত দুবছর তিনি এশিয়াটিক সোসাইটির প্রেসিডেন্টও ছিলেন। শাসক হিসাবে প্রভূত জনপ্রিয়তা লাভ করেছিলেন তিনি, বিশেষ করে কলকাতায় প্লেগ মহামারীর সময়। প্লেগ মহামারীর ভয়াবহতার মধ্যে ঝাঁপিয়ে পড়েছিলেন ভগ্নী নিবেদিতা, চিকিৎসক আরজি করের মতো বরেণ্য ব্যক্তিত্বরা। মহামারী প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন স্যার জন উডবার্ন। শুধু তাই নয়, নিজের শাসনকালে বঙ্গের স্বাস্থ্য বিভাগের সংস্কার সাধন করেন তিনি। সেই সময়কার প্রেসিডেন্সি জেনারেল হাসপাতাল, যা বর্তমানে পিজি হাসপাতাল বা এসএসকেএম হাসপাতাল নামে পরিচিত, তার অনেক উন্নতি হয়েছিল তার আমলে। তাই এই মহান মানুষের স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে বিশেষ ওয়ার্ডের নামকরণ হয়েছে উডবার্ন ওয়ার্ড। হাসপাতাল প্রাঙ্গণের এক পাশে বহির্বিভাগের বিভিন্ন বিভাগ, ওয়ার্ড, ক্লিনিক রয়েছে। অন্যদিকে মেডিকেল এবং প্যারামেডিকেল ছাত্রছাত্রীদের জন্য প্রশাসনিক ভবন। ওয়ার্ডের মধ্যে রয়েছে কার্জন, ভিক্টোরিয়া, আলেকজান্ডার ইত্যাদি প্রধান ব্লক এবং জি ব্লকগুলি। অন্যান্য সেবাগুলির মধ্যে রোগীদের বিভাগের মধ্যে রয়েছে বুক, ক্যান্সার, নেফ্রোলজি সহ ওয়ার্ডগুলি।
UCM, Ronald Ross psychiatric ভবন, পুরনো জরুরি ভবন, আবাসন, বক্তৃতা থিয়েটার, জাদুঘর এবং ল্যাবরেটরিজ ইত্যাদি প্রশিক্ষণ ভবনের আওতায় রয়েছে। বর্তমানে যে মেন ব্লকে রোগী দেখা হয় তা তৈরি হয়েছিল 1901 থেকে 2 সালের মধ্যে। আর উডবার্ন ব্লক, প্রশাসনিক ভবন, ফিজিওথেরাপি ভবনের নির্মাণকাল 1902 থেকে 1908-এর মধ্যে। বর্তমান পিজি হাসপাতাল যে জমির ওপর দাঁড়িয়ে রয়েছে তার অধিকাংশই 1769 সালে সুইডিশ ধর্মপ্রচারক জন জাকারায়াস কিয়েরন্যান্ডারের কাছ থেকে 1 লক্ষ টাকার বিনিময়ে কিনে নেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর জনহিতৈষী শেঠ শুকলাল কারনানির নামে হাসপাতালের নতুন নামকরণ করা হয় 1954 সালে। এরপর 1957 সালে পূর্ব ভারতের প্রথম পোস্ট গ্র্যাজুয়েট চিকিৎসা প্রতিষ্ঠান হিসেবে ঘোষিত হয় SSKM হাসপাতালের নাম। ভারতে জন্মগ্রহণকারী প্রথম নোবেল জয়ীর নামও জড়িয়ে আছে এই হাসপাতালের সঙ্গে। ম্যালেরিয়া একটি মশাবাহিত রোগ, এই তত্ত্ব আবিষ্কার করেছিলেন স্যার রোনাল্ড রস। আর এই আবিষ্কারের ফলে 1902 সালে চিকিৎসায় নোবেল পেয়েছিলেন তিনি। এই রোনাল্ড রসই পিজি হাসপাতালের একটি ল্যাবে বসে ম্যালেরিয়া এবং কালাজ্বরের ওপর গবেষণাও করেছিলেন। অর্থাৎ সেই দিক থেকে দেখতে গেলে শুধু চিকিৎসাতেই নয়, ঐতিহাসিক দিক থেকেও হাসপাতালের গুরুত্ব অপরিসীম। পরবর্তীকালেও বহু জটিল এবং দুরারোগ্য রোগ সারিয়ে দিয়েছেন এই SSKM হাসপাতালের ডাক্তাররা। আজও এই হাসপাতাল প্রতিদিন হাজার হাজার মানুষকে চিকিৎসা পরিষেবা প্রদান করে চলেছে, সুস্থ করে চলেছে বহু মুমূর্ষু রোগীকে। এতক্ষণ আপনারা শুনলেন কলকাতার SSKM hospital এবং মেডিকেল কলেজের প্রতিষ্ঠার ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।